jamaat e islami যদি আসন্ন জাতীয় নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে সরকার গঠন করে, তবে বাংলাদেশের ভবিষ্যৎ কোন দিকে মোড় নেবে? দেশের রাজনীতি, অর্থনীতি, বিচার ব্যবস্থা, শিক্ষা, সংস্কৃতি এবং পররাষ্ট্রনীতিতে কী ধরনের পরিবর্তন আসতে পারে তা নিয়ে বিস্তারিত থাকছে আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। jamaat e islami একটি ইসলামী অনুশাসনের ভিত্তিতে পরিচালিত দল। ক্ষমতায় এলে তারা শরিয়া আইন প্রবর্তনে আগ্রহী হতে পারে। এর ফলে দেশের সংবিধান ও বিচার ব্যবস্থায় বড় ধরনের সংস্কার আসতে পারে। ধর্মনিরপেক্ষতার নীতি থেকে সরে এসে ইসলামী মূল্যবোধকে প্রাধান্য দেওয়া হতে পারে। প্রশাসনিক কাঠামোতে ধর্মীয় ব্যক্তিত্বদের প্রভাব বৃদ্ধি পেতে পারে। রাজনৈতিক ভিন্ন মতাবলম্বীদের প্রতি তাদের নীতি কী হবে তা নিয়েও আলোচনা হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে jamaat e islami ব্যাংকিং ও হালাল অর্থনীতির প্রসারে জোর দিতে পারে। সুদবিহীন ব্যাংকিং ব্যবস্থা চালু বা সম্প্রসারণ হতে পারে। জাকাত ভিত্তিক অর্থনীতিকে উৎসাহিত করা হতে পারে। ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ নীতিতে ইসলামী শরিয়ার প্রতিফলন দেখা যেতে পারে। পোশাক শিল্প, কৃষি এবং রেমিটেন্সের মতো খাতগুলোতে নতুন নীতিমালা আসতে পারে, যা দেশের অর্থনীতির গতিপথ পরিবর্তন করতে পারে। শিক্ষা ব্যবস্থায় ইসলামী শিক্ষার প্রাধান্য বৃদ্ধি পেতে পারে। স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমে ধর্মীয় বিষয়াদি অন্তর্ভুক্তির হার বাড়তে পারে। নারী শিক্ষায় কিছু পরিবর্তন আসতে পারে। যদিও জামায়াত নারী শিক্ষার বিরোধী নয়, তবে তাদের অংশগ্রহণের ক্ষেত্র ও পদ্ধতিতে কিছু বিধিনিষেধ আরোপ হতে পারে। সংস্কৃতি ও বিনোদন জগতেও ইসলামী মূল্যবোধের প্রভাব দেখা যেতে পারে। জনসম্মুখে গান, বাজনা, নাটক, চলচ্চিত্র প্রদর্শন এবং পোশাক পরিধানে কড়াকড়ি আরোপ হতে পারে। বিচার ব্যবস্থায় শরিয়া আইনের প্রভাব বাড়লে দণ্ডবিধি ও পারিবারিক আইনে পরিবর্তন আসতে পারে। চুরি, ব্যভিচার, মাদকাসক্তির মতো অপরাধের শাস্তিতে কঠোরতা দেখা যেতে পারে। সমাজে পর্দা প্রথা ও ইসলামী পোশাকের প্রতি জোর দেওয়া হতে পারে। নারীর ভূমিকা ও অধিকার নিয়ে বিতর্ক সৃষ্টি হতে পারে। যদিও জামায়াত বরাবরই নারীর অধিকার রক্ষায় কথা বলে থাকে, তবে তাদের ব্যাখ্যা প্রচলিত ধারণার চেয়ে ভিন্ন হতে পারে। পররাষ্ট্রনীতির ক্ষেত্রে jamaat e islami বিশ্বের মুসলিম দেশগুলোর সাথে সম্পর্ক জোরদার করতে চাইতে পারে। মধ্যপ্রাচ্য ও দক্ষিণ পূর্ব এশিয়ায় ইসলামী রাষ্ট্রগুলোর সাথে সম্পর্ক নতুন মাত্রা পেতে পারে। পশ্চিমা বিশ্বের সাথে সম্পর্কে কিছু পরিবর্তন আসতে পারে, বিশেষ করে মানবাধিকার ও গণতন্ত্রের মানদণ্ড নিয়ে প্রশ্ন উঠতে পারে। jamaat e islami যদি সত্যিই ক্ষমতায় আসে, তবে দেশের প্রতিটি স্তরে একটি মৌলিক পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। এই পরিবর্তনগুলো কতটা ইতিবাচক বা নেতিবাচক হবে তা নিয়ে জনমনে মিশ্র প্রতিক্রিয়া ও আলোচনা রয়েছে। গণতন্ত্র, মানবাধিকার, অর্থনৈতিক উন্নয়ন এবং সামাজিক সম্প্রীতির উপর এর কী প্রভাব পড়বে তা সময় বলে দেবে।